নমস্কার, স্বপ্নদিশা একাডেমির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। বিশেষ করে যারা আগামীকালকে এইচএস পরীক্ষা দিয়েছো এই দু হাজার পঁচিশ ব্যাচে, তাদেরকে সবাইকে তোমরাকে অভিনন্দন জানাই আমাদের এই স্বপ্নদিশা একাডেমির পক্ষ থেকে। তোমাদের রেজাল্ট ভালো হোক এবং ভবিষ্যৎ আরও সুন্দর থেকে সুন্দরতম হোক। তো আমাদের এই স্বপ্নদিশা একাডেমি, আমাদের এই এ- এখানে S S C G D, W P, K P, Army, N T P C, rail, Group D, P S C, A N M and G N M সহ বিভিন্ন সরকারি চাকরির সমস্ত রকম দক্ষ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে সঠিক গাইডলাইন মেনে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। তাই যারা এই বর্ষে এইচএস পরীক্ষা দিয়েছো, তোমাদের যদি মনে হয় যে উচ্চশিক্ষার জন্য বা আমাদের সরকারি চাকরি বাকরির জন্য আমরা এখন থেকেই প্রস্তুতি নেব, তো তোমরা আমাদের এই স্বপ্নদিশা একাডেমিতে আসতে পারো এবং অ্যাডমিশন নিতে পারো। আগামী এক তারিখ থেকে আমাদের আরও একটি নতুন ব্যাচ আমরা লঞ্চ করতে চলেছি, শুরু করতে চলেছি। তো সমস্ত স্টুডেন্টদেরকে বলবো, যাদের যাদের অ্যাডমিশন হওয়ার আছে তারা সবাই আমাদের স্বপ্নদিশা একাডেমি অফিসে আসুন এবং অ্যাডমিশন হন এবং নিজের স্বপ্নকে বাস্তবায়িত করুন। আমাদের মন্ত্র, স্বপ্ন তোমাদের, দিশা দেখানোর দায়িত্ব আমাদের। নমস্কার।